রাস্তা তেরা মানে আছে রে, টিলিন দিয়ে খালি ফুরে গেছি রাস্তা, রাস্তা হিন্দা দেয়া যা। হ্যাঁ, রাস্তা আমার দিকে ফিরছে যা। হ্যাঁ, উঠু লাগে তো ফানি আমার উঠু আয় পড়ছিন।
Oh yeah.
এবারে যাই।
গেলা রে আইদল দেখে তেরস না।
আমি তো দেখতেই এতেছিলাম রাস্তা যে তোর উপকার হয়েছে আমি জানি।
রাস্তার উপরে আমি কারো রয়েছি, রাস্তা আমার উপরে কারো না তো।
যাই হোক, আমি তো ঠিকই করছি, তুই তো ভালো আছস।
অত আন্ত ভালাই আসলাম, তুই কি গন্ধটা লয়ে এসে তেন খাও নেই জানা। ইস,
ইয়া ঠিকই, তোর নাক খালি আমার গন্ধতে পড়ে।
Oh yeah.
আমি বাড়ি কথা থাকলাম কালকে
আই গেলা রে না, আই নিতে করিস কে? মাইনুল লাগিয়ে যা কই গেছলে? এই
তুইও তো দেই মানুষ কায়া মদ হয়ে গেছে।
আমি মদ খাই না তো, মদ আমারে খাইছে।
Oh yeah.
থাক তুই, আমি যাই গা।
কই যাইবে?
নানি বা যাইলাম।
চল আমরা যাই। চল
যাও
আমরা কই যাই রে?
আমার নানি বাড়ি যাইতাছি।
রাস্তা এটা কই যাইতেছে?
আজি গা তারা।
এ ভাই, রাস্তাটা কই যা রে?
রাস্তা এটা জানা তো, তোরা সে যাইতাছ।
ইয়া, তা তো ঠিকই কইছে, পিসা করছি আমরা মতে দোষ তোরে।
এক মদার লয়ে শান্তি হয় না, অনাইছে দুই মদারও। তোরা যাবে কই?
আমি যাই আমার রাস্তা করছি।
কি কস?
আই তুই জিগা।
আয় তোরে এ মারছে কে? তুই মারছিস কে? তোরে জিগাইছে গোয়ামারি রাস্তা তুই কয়ে দে, তুই তারে মারছিস কে?
গোয়া মারি না গরই মারি?
এ তো কইছে।
আগেই কইছিলাম মাথা খায়া মাথা ঘুরাইস না।
যা তো তোরা এনতে যা তো, আগে আমার একটা মাথা নষ্ট গেছে, আরো মাথা নষ্ট করবার ইচ্ছা, যা।
আয় চল ভাই গেছ।
বন্ধ তোরা দৌড় দে।